Hello and welcome to a new video. Primary TET 2014 এবং টেট 2017 OMR কেসের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। কোর্টে কী হলো এবং সেক্ষেত্রে অফিসিয়াল যে অর্ডার কপি সেটা সহ বিস্তারিতভাবে আপনারা ব্যাপারটা জানতে পারবেন। তো যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বা কেউ যদি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন তারাও সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন ইম্পর্টেন্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তো টেট 2014 এবং টেট 2017 OMR কেসের যে আপডেট সেটার আগে আমরা কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে টেট 2014 সংক্রান্ত যে OMR case, সেই সংক্রান্ত অনেক মামলা আদালতে হয়েছে এবং ডিভিশন বেঞ্চে একটা মামলা, আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চে একটা মামলা চলছিল এবং সেক্ষেত্রে তারপর সেই মেনটেনেবিলিটি নিয়ে একটি মামলার ব্যাপার উঠে আসে। আমরা সব কিছু দেখাচ্ছি অর্ডার কপি সহ। তো টেট 2014 সেক্ষেত্রে CBI investigation চলছে এবং তার সাথে বোর্ডের উদ্দেশ্যে 30টির মতো কোয়েশ্চেন করা হয়েছে এবং সেগুলোকে উত্তর দিতে বলা হয়েছে এবং তার সাথে দফায় দফায় CBI report submission চলছে। এবং সবথেকে যেটা বড় প্রশ্ন যে OMR নষ্ট করা হয়েছে এবং OMR কেন নষ্ট করা হলো এবং যদি নষ্ট করা হয়েই বা থাকে তাহলে তার যে প্রতিলিপি বা তার স্ক্যান কপি কোথায়? ডিজিটাইজ কপি তো অলরেডি আছে আপনারা জানেন, এবং সেক্ষেত্রে বিভিন্ন সময় RTI করে যখন ক্যান্ডিডেটরা তার কপি পাচ্ছেন তখন সেখানে মিসম্যাচ হচ্ছে, বোর্ড তার সাফাই বলছে যে টাইপোগ্রাফিক্যাল এরর, এইসব ব্যাপার আপনারা দেখেছেন, এর আগের ভিডিওতে আমরা শেয়ার করেছি। তো 2017-র OMR ব্যাপারটাও সেই সেম ব্যাপার, যে কেন নষ্ট করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে এবং বোর্ডের যেটা যুক্তি যে তৎকালীন যে পর্ষদ সভাপতি ছিলেন তিনি করেছেন এবং সেটা তারা বলছেন যেটা আর কি। অর্থাৎ একটা ব্যাপার যেটা সেটা হয়তো সবাই জানেন যে OMR যে ফিজিক্যাল কপি, অর্থাৎ পুরো যে অত কাগজ সেগুলো তো রাখার জন্য অনেক জায়গা দরকার, তো সেটা ধ্বংস করা হতে পারে, কিন্তু তার আগে তো সেটাকে স্ক্যান করে নেওয়া উচিত বা স্ক্যান করলেও সেটাকে স্টোর করা উচিত, তো যাতে পরবর্তী ক্ষেত্রে সেটা সুবিধা হয় এবং কোনো রকম যদি পরবর্তী ক্ষেত্রে মামলা হয় বা কোনো কিছু হয় তখন সেটা প্রমাণ হিসাবে দেখানো যাবে বা পরবর্তী ক্ষেত্রে সুবিধা হবে, অসুবিধা তো কিছু হবে না। তো এটা 2014 যখন মানে 2014 টেটের যখন ডিস্ট্রয় করা হয়েছে OMR, সেই সংক্রান্ত কেস চলছে, তারপরেও আমরা দেখেছি যে 2017-র যে OMR সেটাও কিন্তু ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে এবং স্ক্যান কপি নেই এরকম ব্যাপারটা কিন্তু যেটা বোর্ডের পক্ষ থেকে অনেকবার যুক্তি দেওয়া হয়েছে বা বলা হয়েছে স্ক্যান কপি রাখা হয়নি বা কিছু একটা ব্যাপার এরকম উঠে আসছিলো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এবং তার সাথে যে আজকে যেটা হয়েছে এবং মাননীয় বিচারপতি এক্ষেত্রে কেসটা এখানে গ্রহণ করেছেন, পরবর্তী সময়ে কিন্তু এটা টু বি মেনশনের পর্যায়ে আছে। আমরা অর্ডার কপিতে চলে যাব সরাসরি এবং এটা ছাড়াও আমরা অন্যান্য অর্ডার কপি দেখাবো যেটা OMR related. যে আজকের যে কেস সেটার অর্ডার কপি দেখতে পাচ্ছেন, the issue sought to be canvassed in the present writ petition since is under consideration in some pending appeals before the honourable division bench of this court. যেহেতু এই কোর্টের ডিভিশন বেঞ্চে কিছু অর্ডার পেন্ডিং আছে এবং সেক্ষেত্রে hearing of the writ petition is adjourned for the time being, তো হিয়ারিং সেটা সম্পন্ন হয়নি এবং let the matter go out of list with liberty to mention, এবং সেক্ষেত্রে এটা কিন্তু মেনশন করা হবে পরবর্তী ক্ষেত্রে এবং অর্ডার কপি যেটা সেটা আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে ইস্যুটা যেহেতু সেম ব্যাপার এবং একই টাইপের জিনিস মহামান্য ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে এবং কিছু অ্যাপিলস আছে যেগুলো মানে একটা নয় একই রকম ব্যাপারগুলো আছে এবং সেগুলো এখনও পর্যন্ত সেটার কোনো রকম ব্যাপার বা জাজমেন্ট আসেনি এবং সেই জন্য এই শুনানিটা কিন্তু এই মুহূর্তে হয়নি। কিন্তু অনেকগুলো ব্যাপার আর্গুমেন্ট হয়েছে, সেগুলো হয়তো অর্ডার কপিতে লেখা নেই, তো পরবর্তী ক্ষেত্রে এটা টু বি মেনশন হিসেবে আসবে। এটা হচ্ছে অর্ডার। এবং চলে যাব আগের অর্ডারে কিছু। তো আমরা এখন চলে এসেছি ডিভিশন বেঞ্চে যে ওএমআর সংক্রান্ত মামলা MET 1531/2024, যেটা এখানে পরিষ্কারভাবে অনেক কিছু ব্যাপার উল্লেখ করা আছে। যে এখানে কি বলা হচ্ছে একটু দেখে নিই আমরা। In such view of the matter let board the appeals be listed, এটা আগের একটা ডেট দেওয়া ছিল। এবং তারপর কি আছে এখানে উল্লেখযোগ্য একটা ব্যাপার লেখা আছে, দেখতে পাচ্ছেন। The counsel for the CBI says that they have seized large number of hard disk from the different organizations, including the board, having its high storage capacity, and in order to collect the data and also to send the same for forensic investigation, the CBI asked for 20 hard disks having capacity of 40 TB, অর্থাৎ 80 টিবির মতো টোটাল জায়গা দরকার তাদের কাছে যে ডেটা উদ্ধার হয়েছে এবং সেই জন্য কিন্তু যে এক্সপেন্ডিচার বা খরচ হবে সেটা কিন্তু কোনো রকম টাকা, এটা কিন্তু বোর্ড গিয়েছিল ডিভিশন বেঞ্চে যে তারা টাকা দিতে পারবে না সেই সংক্রান্ত ব্যাপারে ছিল। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছিলো, সেই জন্য আমরা ব্যাপারটা আপনার সাথে বা হাইলাইট করলাম এই ভিডিওতে আর কি, যে কত ডেটা উদ্ধার হয়েছে, যে 80 টিবির মতো টোটাল স্পেস দরকার হচ্ছে। তার মানে ইনভেস্টিগেশনে চলেছে এবং অতীতকালেও আমরা দেখেছি যে সিবিআই একদম মাঝে মাঝে রিপোর্ট জমা দিচ্ছে। এবং তার সাথে আমরা একটা অন্য অর্ডারে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা আর একটা টেট 2014 সংক্রান্ত অর্ডার কপি। সেখানে পিটিশনার তিনি যেটা চাইছিলেন যে ওএমআরটা যেটা ডেস্ট্রয় করে দেওয়া হয়েছে এবং অরিজিনাল ওএমআরের জন্য তিনি মামলাটি করেছিলেন আর কি। তো এক্ষেত্রে কী আছে দেখতে পাচ্ছেন, the board in response to this application under Right to Information Act 2005 has supplied the petitioner his result in the said test. He is now Praying supply for of the photocopy of original OMR sheet in the said test. অর্থাৎ অরিজিনাল যে OMR যেটাতে টেট দিয়েছিল বা যেটা পরীক্ষা দিয়েছিল সেটার ফটোকপি তিনি চাইছেন। Mister Biswas, learned advocate for the board, submit the OMR sheets of 2014 have already been destroyed. Besides the board by a notice dated, এটা নোটিশ 2016 সালের সেপ্টেম্বর 14-তে নোটিশ দেওয়া হয়েছিল যে OMR 2014 TET 2014-র OMR already destroy করে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে OMR সেই মুহূর্তে যে নোটিশ দেওয়া হয়েছিল তখন কেউ রেসপন্স করেনি এক্ষেত্রে এবং এই পিটিশনার রেসপন্স করেছে অ্যাকচুয়ালি আর কি। তো সেই জন্য পিটিশনার অ্যাপ্লাই করেনি বলেই OMR পায়নি, সেটা কিন্তু বোর্ডের যুক্তি দিচ্ছে আর কি অ্যাকচুয়ালি। তো এটা আমরা আগের অর্ডার কপিতে দেখলাম এবং এই সংক্রান্ত আরও অনেক কেস হচ্ছে এবং এক দুটো কেস হচ্ছে, সব কেসগুলো কভার করা সম্ভব হয় না। তো কেসগুলো মূলত একটা ব্যাপারে সেখানে চাওয়া হচ্ছে অরিজিনাল OMR, অর্থাৎ টেটের যে ওই অরিজিনাল OMR সেটা। অর্থাৎ অনেক সময় RTA কপিতে কী হয়, RTA কপিতে ডিজিটাইজ OMR দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রে মিসম্যাচ দেখা যায়, বোর্ড সেটাকে বলে যে ভুল হয়ে গেছে বা টাইপোগ্রাফিক্যাল এরর, এবং অনেক মামলার শুনানিতেও আমরা দেখেছি। অর্থাৎ মূল যে ব্যাপারটা বারবার উঠে আসছে যে OMR নষ্ট করা হলেও স্ক্যান কপি কেন রাখা হয়নি, অর্থাৎ স্ক্যান কপি মানে হুবহু যে কপিটা এবং তার সাথে মেটাডেটা যে ব্যাপারটা সেটাও কিন্তু উল্লেখ আছে। কারণ মেটাডেটা যদি উদ্ধার করা যায় তাহলে অরিজিনাল যে ব্যাপারটা সেটা কিন্তু মানে পাওয়া যাবে। কারণ মেটাডেটা থেকে অনেক রকম তথ্য পাওয়া যায়, কখন সেটা ক্রিয়েট করা হয়েছিল, লোকেশন পাওয়া যাবে, ডিভাইসের ডিটেলস পাওয়া যাবে। যেমন কোনো রকম ধরুন আপনি মোবাইলে ক্লিক করলেন পিকচার এবং সেটাকে কম্পিউটারে যদি মেটাডেটা দেখেন তাহলে দেখতে পাবেন যে সোর্সটা কী এবং সেক্ষেত্রে কখন ক্রিয়েট হয়েছে, ডেট, টাইম, লোকেশন এবং এটসেট্রা বিভিন্ন ধরনের তথ্য সেখান থেকে পাওয়া যাবে। এবং সেটা যদি পরবর্তী ক্ষেত্রে এডিট করেন তাহলে কিন্তু মেটাডেটার চেঞ্জ হয়ে যাবে, তার যে ডেটাটা ভেতরে সেটা চেঞ্জ হয়ে যাবে এবং সেটা বোঝা যাবে সেটা ম্যানিপুলেট করা হয়েছে বা এডিট করা হয়েছে। এই ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ OMR সংক্রান্ত ব্যাপারে, সেটা SSC হোক বা প্রাইমারি হোক, OMR সংক্রান্ত ব্যাপারের ক্ষেত্রে যে মেটাডেটা সেটা উদ্ধার কিন্তু খুবই প্রয়োজন। এবং মেটাডেটা যদি উদ্ধার করা যায় তাহলে অরিজিনাল ব্যাপারটা খুঁজে পাওয়া যাবে এবং এতদিন ধরে যে বিভিন্ন কেস চলছে সেই কেসটার হয়তো সমাপ্তি ঘটতে পারে। আপনারা কি মনে করেন? মূল্যবান মতামত কমেন্টে লিখুন, প্রত্যেকটি কমেন্ট আমরা দেখব এবং উত্তর দেবো। কোনো প্রশ্ন থাকলেও সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং পরবর্তী আপডেটগুলোর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সোশ্যাল মিডিয়া থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। Thank you so much for watching.